রাজ্য পুলিশে যে বারো হাজার কনস্টেবল এবং কলকাতা পুলিশে যে তিন হাজার পাঁচশোটি শূন্যপদ, সেই শূন্যপদের বিজ্ঞপ্তি তোমাদের আদৌ কি এই মাসে আসতে চলেছে বা বিজ্ঞপ্তি আসলে কবে নাগাদ আসছে, কবে তোমাদের সঠিক তারিখ, সেটা কিন্তু পিআরবি বোর্ডের পক্ষ থেকে আমরা আপডেটটা পেয়েছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা, এবং তোমাদের পরীক্ষা পদ্ধতির যে নিয়মগুলি সেটা নতুন করে কিন্তু লাগু করা হলো এবং সেই নিয়মাবলী কী রয়েছে সেটাও কিন্তু জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটটি। তো বন্ধুরা, অনেক ভিউয়ার্স কিন্তু অনেকদিন ধরেই কিন্তু জানতে চাইছে যে দাদা বারো হাজার কনস্টেবল যে নিয়োগটা করা হচ্ছে সেই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি এখন পর্যন্ত কিন্তু রিলিজ হচ্ছে না, বা কলকাতা পুলিশে যে পঁয়ত্রিশশো শূন্য পদে কনস্টেবল নিয়োগের কথা পাবলিশ হয়েছিল আমাদের অর্থ দপ্তরে, তার যে একটা শর্ট নোটিফিকেশন সেটা কিন্তু এখনও রিলিজ হচ্ছে না। তো এর পেছনে কি কারণ রয়েছে বা কি কারণে এটা প্রকাশ করা হচ্ছে না, আদৌ কি বিজ্ঞপ্তি আসতে পারে বা আসলে কবে আসবে, তো সব কিছু তোমাদের এই ভিডিওটির মাধ্যমে জানাবার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য, এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, এবং তোমাদের এই শূন্যপদের রিগার্ডিংয়ে কী কী প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, রাজ্য পুলিশে যে বিশাল নিয়োগের অর্থ দপ্তরের পক্ষ থেকে নোটিফিকেশনটা অ্যাপ্রুভাল হয়েছিল, তার যে শূন্যপদ সেই শূন্যপদ কিন্তু এখনও ফাঁকা রয়েছে এবং সেটা কিন্তু ভোটের আগেই কিন্তু নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে পিআরবি বোর্ডের পক্ষ থেকে। তবে এই যে বারো হাজার শূন্যপদের নিয়োগ এবং কলকাতা পুলিশের কনস্টেবল যে পঁয়ত্রিশশো ভ্যাকান্সি, সেই বিজ্ঞপ্তি কি আদৌ আসবে? হ্যাঁ, তোমাদের বিজ্ঞপ্তি অবশ্যই রিলিজ হবে, যেটা কিন্তু অর্থ দপ্তরে কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে। তবে পিআরবি বোর্ডের সূত্র মারফত যে আপডেটটা আমরা পাচ্ছি, কেপি কনস্টেবল এবং যে তোমাদের লেডি কনস্টেবলটা রয়েছে, দুটো প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু এর যে শূন্যপদ সেটা কিন্তু শর্ট নোটিফিকেশনটা রিলিজ করে দেবে পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে, তোমরা ধরে রাখতে পারো এই ফেব্রুয়ারির সেকেন্ড উইকের পর তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিটা রিলিজ হবে। তবে তোমাদের আমি বলে রাখি যে কেপির যে শূন্যপদ সেটা কিন্তু আগে রিলিজ করবে পিআরবি বোর্ড। এবার তোমাদের বলে রাখি যে এক্স্যাক্টলি ডেট তোমাদের সেকেন্ড উইক পর, অর্থাৎ আফটার সেকেন্ড উইক তোমাদের পনেরো তারিখের পরবর্তী সময়ে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তোমাদের রিলিজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে kp constable তিন হাজার পাঁচশো শূন্য পদে। তবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে পিআরবি বোর্ডের ওপর। আমাদের পশ্চিমবঙ্গে যেমন শূন্যপদ তেমন বেরোই না, তা সত্ত্বেও কিন্তু ধরো তোমরা ধরে রাখতে পারো আজকে হয়তো বিজ্ঞপ্তি প্রকাশের একটা ডেট আমি তোমাদের বললাম, আবার কিন্তু সেটা রিলিজ হলো না। হ্যাঁ, এটাই বাস্তব। আমাদের রাজ্যে মুহূর্তের মধ্যে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। রিলিজ করে দেওয়ার কথা বলা হলেও পরবর্তীতে কিন্তু রিলিজ হয় না। তো আমরা যেটুকু আপডেট পাচ্ছি তোমাদের কিন্তু এই মাসেই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে এবং তোমাদের একটি পরীক্ষার মাধ্যমে কিন্তু এই নিয়োগটা কমপ্লিট করানো হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিতে অবশ্যই শেয়ার করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।